গেল।
Get your body moving.
আমাদের নতুন ভুয়া চলে আসছে ভাই, আমরা ভুয়া প্যাচটা দেখি। এই যে দেখেন ভাই, ভাই বান্ডিলটা কিন্তু অস্থির ভাই, বান্ডিলটা সেই যে গ্রেনেডটাও কিন্তু অস্থির, খারাপ না। আর ভাই একটা স্কার গান স্কিন আছে ভাই, স্কার এই ভাই সে দেখা যাচ্ছে গান স্কিনটা ভাই 70 লেভেলে আছে। আবার একটা ব্যানার আর 50 লেভেল ভাই, সরি 50 না তো 50 লেভেলে ভাই আপনারা এই যে এইটা পাইবেন পার্মানেন্ট। তারপর একটা ব্যাগ আছে ভাই 70 লেভেলে, ব্যাগটা এই যে দেখেন। আর এই যে একটা জামাও দিয়ে দিছে গেরিনা, জামাটা কিন্তু অস্থির ভাই। একটা এটা কি অম নাকি না AC 18 এর ভাই একটা স্কিন দিছে মারাত্মক ভাই, ইমোটটা কিন্তু মারাত্মক ভাই। দেখেন ভাই কত সুন্দর ইমোট, দেখছেন ভাই এটা ভাই সব, এটা আমার বেস্ট ব্যাপার, সবচেয়ে ভালো ব্যাপার। দেখেন ভাই বান্ডিল কিন্তু অস্থির ভাই, বান্ডিল অস্থির ভাই। দেখছেন কত সুন্দর একটা বান্ডিল দিছে Garena. I love you Garena. এবার তোমাকে ব্যাপারের জন্য আমি কিছুই বলবো না, love you, by
Get your body moving.
বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার।